নমস্কার বন্ধুরা, swadbahaরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো সিম, বড়ি আর চিংড়ি দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি। এই রান্নাটা গরম ভাতের সাথে ফাটাফাটি লাগে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আশা করব পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। সবার প্রথমে আমি এখানে বারো চোদ্দোটা মতো সিম, সাইডের যে সিডটা থাকে সেটা তুলে ফেলে দিয়েছি আর দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একশো গ্রাম মতো কুচো চিংড়ি, আর নিয়েছি বড়ি, আর আমার লাগছে পেঁয়াজ কুচি, টমেটো, আর লাগছে কাঁচা লঙ্কা। তার সাথে লাগছে সমস্ত রকমের গুঁড়ো মশলা। আমি প্রথমে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে এখানে নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত আর নিয়েছি হাফ চামচ মতো সাদা সর্ষে। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও দিতে পারেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। সবার প্রথমে আমি কড়াতে চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি যে সিমগুলো কেটে রেখেছিলাম সেই সিমগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু এখন নুন বা হলুদ কোনো কিছুই দিইনি, শুধু সিমগুলো ভেজে তুলে নেব। সিমগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি সিমগুলো কড়া থেকে অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। এখন ওই তেলেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নেবার পর একইভাবে আমি তেলের ওপর বড়িগুলোও দিয়ে দিচ্ছি। বড়িগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু কালো জিরে। এই কালো জিরে ফোড়নটা দিলে এই তরকারিটার স্বাদ কিন্তু খুবই ভালো হয়। আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এই তরকারিটার ক্ষেত্রে কিন্তু খুব বেশি মশলার একদমই প্রয়োজন হয় না, খুব কম তেলে আর কম মশলাতে রান্নাটাই হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি জিরের গুঁড়ো, আর তার সাথে দেব খুব সামান্য লঙ্কার গুঁড়ো। এই তরকারিটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তবে গুঁড়ো লঙ্কার ঝাল নয়, কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা রান্না করলে তার স্বাদ অনেক বেশি ভালো হয়। এখন যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিয়েছি। আর সেই বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা অল্প একটু কষিয়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। তার সাথে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি আগের থেকে যে সিম আর চিংড়ি মাছ বড়ি ভেজে রেখেছিলাম সেই সবগুলোই একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। এই শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে এই সিম, বড়ি আর চিংড়ি মাছের চচ্চড়িটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি প্রায় দু তিন মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তরকারিটা একটু মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগে।
জলটা দেবার পর সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু তরকারিটা রান্না হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারাও এভাবে অবশ্যই একবার শিম আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর আপনাদের খেয়ে কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা খুবই ছোট এবং নতুন একটা চ্যানেল। আপনারা যদি একটা লাইক এবং একটা কমেন্ট করেন তাহলে আমি কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। তাই দয়া করে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ।